আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভার্চুয়াল শপ থেকে নতুন একটা ডিজাইন দেখিয়ে দেবো। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা হবে, একদম ইউনিক টাইপের ডিজাইনটা। এখানে কিন্তু বুকের উপরে বক্স কুচি করে ডিজাইনটা করে দেওয়া আছে, দেখেন কুচিটা, এবং কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে যে ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ 100% অনেক ভালো মানের হবে। আর নেক পোর্শনে আছে যে জিপার করে দেওয়া আছে, জিপারটা কিন্তু আপ ডাউন করে দেওয়া আছে এবং ব্যান্ড কলার হবে। আর দুই সাইডে কিন্তু বক্স কুচি করে দেওয়ার কারণে কিন্তু ঘেরটাও মাশাআল্লাহ অনেক বড় হবে, ঘেরটা অনেক বড় হবে। এক্সট্রা বেল আছে বডি মেজারমেন্ট করার জন্য, চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে খুলে রাখতে পারবেন। আর এটার সাথে যে স্লিভসটা আছে, স্লিভসটা হচ্ছে কাপ স্লিভসের মধ্যে হবে। অনেক আপুরা কিন্তু শার্ট হাতের মধ্যে বেশি পছন্দ করে থাকে, তাদের কথা বিবেচনা করেই কিন্তু আমরা কাপ স্লিভসের মধ্যে ডিজাইনটা করছি। দেখেন ব্যাক পার্টেও কিন্তু বক্স কুচিটা করে দেওয়া আছে। এটা হচ্ছে যে অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে হবে, ফেব্রিক্স কোয়ালিটি 100% অনেক ভালো মানের হবে। আর এটা যে সামার সিজনে কিন্তু পরে অনেক কমফোর্ট ফিল করবেন, যেহেতু ঢিলা ঢালা অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা হবে, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। হ্যাঁ, এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে এটার ফেব্রিক্স কোয়ালিটি অনেক সফট হবে, অনেক ভালো মানের ফেব্রিক্স কোয়ালিটি হবে। আর এর ডিজাইনটাও সেম ডিজাইনটাও করে দেওয়া আছে, অনেক সুন্দর হবে। নেক পোর্শনে কিন্তু জিপার দেওয়া আছে আপ ডাউন করার জন্য। অনেক আপুরা এই ধরনের ডিজাইন অনেক বেশি পছন্দ করে থাকে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে ডিজাইনটা। আর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসের মধ্যেই বোরকা দেওয়ার চেষ্টা করি, সেই ধারাবাহিকতায় কিন্তু এই নতুন ডিজাইনটাও কিন্তু আমরা হচ্ছে যে অনেক কম প্রাইসে দিচ্ছি। আর এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে। এই কালারের বিশেষ করে এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। যারা পুরো এই ধরনের প্রিন্ট পছন্দ করে থাকেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন। প্রতিটারই ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% অনেক ভালো মানের হবে। এটা সি গ্রিন কালারের মধ্যে হবে। আর লং সাইজটা বলে দিই, 52, 54, 56, 52, 54, 56-এর মধ্যে পেয়ে যাবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটার ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% অনেক ভালো মানের হবে। সামার সিজনে কিন্তু এটা পরলে কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন, হয়তো এরকম গরম লাগবে না, খুবই ভালো মানের হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চাচ্ছেন তাদের জন্য সব অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।